রাজেশ মাকে খাওয়ার জন্য ডাকতে গেলে মায়ের রুমের দরজা বন্ধ। মাকে অনেক ডাকাডাকি করার পর মা দরজা খুলল। কি হয়েছে তোমার? তুমি এভাবে দরজা লাগিয়ে দিয়েছো কেন? দরজা বন্ধ করে দিয়ে একটু জোরে জোরে কাঁদছিলাম যাতে মনটা একটু হালকা হয়। আর দরজা বন্ধ করেছিলাম কারণ আমার কান্নার আওয়াজ যদি তোদের কানে পৌঁছয় আর তোদের যদি আবার কোনো সমস্যা হয়, তাই ভেবে দরজাটা বন্ধ করে দিয়েছিলাম। জানিস খোকা, তুই যখন ছোট ছিলি অত রাত যে আমি ঘুমাইনি তার কোনো হিসেব নেই। সারাদিন ঘর সংসারের কাজ, তোকে সামলানো, সব করার পর শরীর বড় ক্লান্ত হয়ে যেত। রাতে যখন একটু ঘুমোবো বলে ভাবতাম তখনই তুই কেঁদে উঠতি। তোকে কোলে নিয়ে সারা রাত বসে থাকতাম যাতে করে তুই কান্না না করিস। আর তোর একটু হাসি মুখ দেখলেই আমি সমস্ত দুঃখ কষ্ট ভুলে যেতাম।